তৃণমূল পরিচালিত পুরসভার বিরুদ্ধে এবার সরব হলেন খোদ তৃণমূল কাউন্সিলর। ঘটনাটি ঘটে সোমবার সকালবেলা শিলিগুড়ি 46 নম্বর ওয়ার্ডের নিবেদিতা রোড এলাকায় একাধিক দোকান যখন উচ্ছেদ করতে যায় শিলিগুড়ি পুরসভা, সেই সময় সেই এলাকার কাউন্সিলর তথা এমআইসি কিন্তু বাধা দেয়। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই এলাকায় যে ব্যবসা চালাচ্ছেন ব্যবসায়ীরা, তাদেরকে সঠিক পুনর্বাসন না দিয়ে কখনোই উচ্ছেদ করা যাবে না। আর এই নিয়েই কিন্তু রীতিমতন পুরসভার সঙ্গে চলে বচসা। এমনকি সেখানে জেসিবি নিয়ে গেলেও সেই জেসিবি চালানো হয়নি, জেসিবির সামনেই কিন্তু সেই এলাকার ব্যবসায়ীরা তারা শুয়ে পড়েন। পাশাপাশি তৃণমূলের ফ্ল্যাগ নিয়েও কিন্তু তারা তৃণমূল পরিচালিত, অর্থাৎ যে তৃণমূল কংগ্রেস পরিচালিত শিলিগুড়ি পুরসভা, তার বিরুদ্ধে সরব হয়েছেন। আর তা নিয়ে কিন্তু রাজনীতিতে শোরগোল পড়ে গেছে। যদিও মেয়র গৌতম দেবের বক্তব্য, এই ঘটনায় কাউকে রেয়াত করা হবে না, তবে আলোচনা করেই কিন্তু সব পক্ষের সঙ্গে কথা বলা হবে। তবে মুখ্যমন্ত্রী তথা প্রশাসনের নির্দেশকে সকলকে মেনে চলার কিন্তু কথা বলছেন। তবে ব্যবসায়ীদের বক্তব্য, তাদেরকে পুনর্বাসন না দিলে তারা এই এলাকা কিন্তু খালি করবে না। শিলিগুড়ি থেকে ক্যামেরা পার্সন লক্ষণ শীলের সঙ্গে শুভঙ্কর সিনহা, নিউজ টাইম।